আগামী নির্বাচনে ক্ষমতায় আসছে বিএনপি, এটা প্রায় নিশ্চিত। ধারণা করা হচ্ছে 290 থেকে 295টি আসনে জয়ী হবে বিএনপি, আর প্রধান বিরোধী দল হবে জামায়াত। তারেক রহমান প্রধানমন্ত্রী হলে যে 20 জন হবে মন্ত্রী। হুমায়ুন কবির পররাষ্ট্রমন্ত্রী হিসেবে নিয়োগ পেতে পারেন। মাহবুব উদ্দিন খোকন আইনমন্ত্রী হিসেবে নিয়োগ হতে পারে তার। সালাউদ্দিন আহমেদ স্থানীয় সরকার ও পল্লী উন্নয়ন মন্ত্রণালয়ের দায়িত্ব পেতে পারেন। আমানুল্লাহ আমান স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে দায়িত্ব পেতে পারেন। রুহুল কবির রিজভী কৃষিমন্ত্রী হিসেবে নিয়োগ পেতে পারেন। মির্জা আব্বাস জনপ্রশাসন মন্ত্রী হতে পারেন। AZM Zahid Hossain স্বাস্থ্যমন্ত্রী হিসেবে জায়গা পেতে পারেন। এহসানুল হক মিলন শিক্ষামন্ত্রীর দায়িত্ব পেতে পারেন। রুমিন ফারহানা মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের জায়গা করে নিতে পারেন। নুরুল হক নূর যুব ও ক্রীড়া মন্ত্রী হতে পারেন। আন্দালিব রহমান পার্থ সমাজ কল্যাণ মন্ত্রী হওয়ার সম্ভাবনা রয়েছে। আমির খসরু মাহমুদ চৌধুরী শিল্পমন্ত্রী হিসেবে জায়গা করে নিতে পারেন। আব্দুল আওয়াল মিন্টু বাণিজ্য মন্ত্রী হতে পারেন। মেজর অফ হাফিজউদ্দিন আহমেদ বীর বিক্রম মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের মন্ত্রী হিসেবে জায়গা পেতে পারেন। ইকবাল হাসান মাহমুদ টুকু বিদ্যুৎ প্রতিমন্ত্রী হতে পারেন। ডক্টর খন্দকার মোশাররফ হোসেন বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ে জায়গা পেতে পারেন। সেলিমা রহমান প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ে জায়গা হতে পারে তার। জমির উদ্দিন সরকার ভূমিমন্ত্রী হতে পারেন। গয়েশ্বর চন্দ্র রায় বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের মন্ত্রী হতে পারেন। নজরুল ইসলাম খান সড়ক ও সেতু মন্ত্রণালয়ে জায়গা পেতে পারেন।